Boipatt by IK চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪৮তম পর্ব। প্রথম বিশ্বযুদ্ধ নিয়ে আসলো সেই সুযোগ। যদিও তুর্কিরা ছিল আরব জাহানের শাসনকর্তা, তবুও তুর্কিদের কাছ থেকে ফরমান নিয়ে বিভিন্ন ভূখণ্ড শাসন করত স্থানীয় গোত্রপতিরা। পবিত্র নগরী মক্কা শাসন করতেন ঠিক এরকমই একজন লোক। তার নাম হোসাইন বিন আলী। তার ডাকনাম ছিল শরীফ হোসাইন। আদতে তিনি ছিলেন তুরস্কের ওসমানীয় সালতানাতের একজন প্রতিনিধি। তার বংশধরেরা বহুকাল আগে থেকেই ওসমানীয়দের হয়ে দুই পবিত্র নগরী সহ বিস্তীর্ণ হেজাজ অঞ্চল শাসন করতেন। শরীফ হোসাইন নিজেকে বলতেন হাশেমাইত। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দাদা আব্দুল মুত্তালিব এর পিতার নাম ছিল হাশেম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বংশ বনু হাশেম নামেও পরিচিত ছিল। শরীফ হোসাইন এর দাবি অনুযায়ী তিনি ছিলেন বনু হাশেম গোত্রের লোক। ১৮৮০ সালে শরীফ হোসাইন এর চাচাকে হত্যা করে ওসমানীয়রা। শরীফ হোসাইন ওসমানীয়দের বিরুদ্ধে কথা বলা শুরু করেন, কিন্তু কোনো বিদ্রোহের দিকে যাননি। ১৯০৮ সালে তুরস্কের খলিফাকে ক্ষমতাহীন করে তুরস্কের শাসনভার গ্রহণ করেন ইয়ং তুর্কিরা। সে সময় মক্কার আমির নিযুক্ত হন তিনি। তুরস্কের ওসমানীয়দের প্রতি তিনি ছিলেন একান্ত অনুগত। প্রথম বিশ্বযুদ্ধের শুরুতে তিনি তুরস্কের পক্ষের লোকই ছিলেন। শরীফ ম্যাকমোহন পত্র বিনিময় শুরু। মামুন, তুমি এমসিকিউ পরীক্ষার জন্য নিশ্চয়ই গাইডে পড়েছ, ভারত চীন সীমান্ত লাইন ম্যাকমোহন লাইন নামে পরিচিত, তাই না? হ্যাঁ, নিশ্চয়ই। ব্রিটিশ কূটনীতিক মিস্টার হেনরি ম্যাকমোহন এর নামে ম্যাকমোহন লাইনের নামকরণ করা হয়। মিস্টার হেনরি ম্যাকমোহন আরেকটা কারণে ইতিহাসে স্মরণীয় হয়ে আছেন। তুর্কি শাসনের বিরুদ্ধে আরবদের খেপিয়ে তোলার প্রাথমিক কাজটা তিনিই করেছেন। ১৯১৫ থেকে ১৯১৭ সাল পর্যন্ত তিনি ছিলেন মিশরে নিযুক্ত ব্রিটিশ রাষ্ট্রদূত। তুরস্কের প্রতি ব্রিটেনের ছিল মারাত্মক রাগ। আমি তো আগেই বলেছিলাম, দার্দানেলস প্রণালীর দখল নিয়ে তুরস্কের কাছে শোচনীয় পরাজয় বরণ করে ব্রিটিশ ফ্রান্স মিত্রবাহিনী। দার্দানেলস প্রণালী দখল করতে না পারার কষ্ট বুকে নিয়ে ব্রিটিশরা এবার তুরস্কের দুর্বল পয়েন্টের দিকে নজর দেয়। তুরস্কের সেই দুর্বল পয়েন্ট হল মধ্যপ্রাচ্যের আরব জাহান। ঘুষ দিয়ে দলে লোক ভিড়ানো, ছলনা, মিথ্যা প্রতিশ্রুতি, স্বাধীনতার আশ্বাস ইত্যাদি পদ্ধতি ব্যবহার করে আরব বিদ্রোহের পরিকল্পনা করে ব্রিটিশরা। ব্রিটিশরা চিন্তা করল, তুরস্কের বিরুদ্ধে যদি মুসলমান আরবদের খেপিয়ে তোলা যায় তাহলে এক ঢিলে অনেক পাখি মারা যাবে।
তুরস্ক দুর্বল হবে, শায়েস্তা হবে জার্মান তুর্কি জোট, আর মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ এলাকা দখলে আসবে ব্রিটেনের। ব্রিটেনের এই পাতা ফাঁদে পা দিল মক্কার শাসক শরীফ হোসাইন। শরীফ হোসাইনকে ব্রিটিশরা টোপ দিল, কেন তুমি তুরস্কের অধীনে থাকবে? তুমি আমাদেরকে সমর্থন করো, আমরাই তোমাকে স্বাধীন আরব ভূখণ্ডের মালিক বানিয়ে দিব। ১৪ জুলাই ১৯১৫ সাল মক্কার শাসক শরীফ হোসাইন মিশরে নিযুক্ত ব্রিটিশ কূটনীতিক ম্যাকমোহনকে চিঠি দেন। শরীফ হোসাইন আশ্বাস চান ব্রিটেন তাকে কতটুকু সহায়তা করবে। তিনি যে মিশরের পূর্ব প্রান্ত থেকে শুরু করে জর্ডান, ফিলিস্তিন, সিরিয়া, লেবানন, ইরাক ও সৌদি আরবকে নিয়ে বিশাল ঐক্যবদ্ধ স্বাধীন আরব ভূখণ্ড গঠন করতে চান, সেটা কি পারবেন? দরকার হলে তুরস্কের বিরুদ্ধে যুদ্ধ করবেন, কিন্তু ব্রিটিশরা তাকে সহায়তা করবে তো? চিঠির জবাব দেন ম্যাকমোহন। তিনি শরীফ হোসেনকে আশ্বস্ত করেন, তুর্কিদের কাছ থেকে স্বাধীনতা লাভের জন্য তিনি আরবদের জন্য যা যা করা দরকার তা করবেন। এভাবে একের পর এক পত্র বিনিময় চলতেই থাকে। তুরস্কের বিরুদ্ধে বিশাল ষড়যন্ত্রের জাল বুনেন শরীফ হোসাইন। ১০ জুন ১৯১৬ সাল শরীফ হোসাইন পবিত্র নগরী মক্কায় অবস্থিত তুরস্কের সেনা ঘাঁটিতে হামলার নির্দেশ দেন। শুরু হয় তুরস্কের বিরুদ্ধে আরবদের সর্বাত্মক বিদ্রোহের সূচনা। মুসলমানে মুসলমানে এই লড়াইয়ের পুরো ফায়দা নিতে ব্রিটেন তার সর্বশক্তি নিয়োগ করে। অনেকেই তুরস্কের কামাল আতাতুর্ককে দোষারোপ করেন, কেন তিনি খেলাফত প্রথা বাতিল করেছিলেন। মনে রেখো, কামাল আতাতুর্ক একবার দুঃখ করে বলেছিলেন, এই খেলাফত বাঁচিয়ে রেখে কী লাভ, যেখানে তুরস্কের মুসলমানরা ব্রিটেন ফ্রান্সের বিরুদ্ধে মরণপণ সংগ্রামে লিপ্ত, ঠিক সেই সময়েই আরবদের মুসলমানরা তুরস্ককে ধ্বংস করে দেওয়ার জন্য যাবতীয় নোংরা খেলায় মেতে উঠল। হেনরি ম্যাকমোহন যদি হয়ে থাকেন আরব বিদ্রোহের প্রধান ইন্ধনদাতা, তাহলে আরব বিদ্রোহের অন্যতম আরেক স্তম্ভ হলেন ব্রিটিশ ক্যাপ্টেন লরেন্স, যিনি লরেন্স অব অ্যারাবিয়া নামে সমধিক পরিচিত। আরবীয় রাজনীতির অন্যতম কিংবদন্তি তুল্য এই ব্যক্তিটি সম্পর্কে না জানলে মধ্যপ্রাচ্যের সংকটের মূলে যাওয়া যাবে না। তার আগে তুমি অতি বিখ্যাত লরেন্স অফ অ্যারাবিয়া মুভিটি দেখে ফেলো। পর্ব ৭৮, প্রথম বিশ্বযুদ্ধে মধ্যপ্রাচ্যের যুক্ত ফ্রন্টগুলো। জারিফ আলোচনা করল, আজকের ফিলিস্তিন ইসরায়েল সংকটের মূল আলোচনা করতে হলে প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহের দিকে অবশ্যই নজর দিতে হবে। কারণ মধ্যপ্রাচ্যের ভূখণ্ডে দখলদার ইহুদি রাষ্ট্র গঠনের পিছনে প্রথম বিশ্বযুদ্ধের সময়কার ঘটনাবলী দায়ী। ১৯১৪ সালের ২৮ জুলাই যখন যুদ্ধ শুরু হলো, তখন জার্মানি সহ উভয় পক্ষের সব শক্তি ভেবেছিল যে যুদ্ধ হবে ক্ষণস্থায়ী।
শিল্প বিপ্লবের পরবর্তীতে সবার হাতে আছে অঢেল টাকা আর মারাত্মক সব অস্ত্রশস্ত্র। সবাই মনে করল কয়েক সপ্তাহ কিংবা বড়জোর কয়েক মাসের ব্যবধানে সব ফয়সালা হয়ে যাবে। কিন্তু জার্মানির দুর্বার আক্রমণের মুখে যখন ব্রিটেন ও ফ্রান্স প্রতিরোধ গড়ে তুলল, তখনই একটা অচলাবস্থা সৃষ্টি হলো। যুদ্ধ শেষ হওয়ার কোনো লক্ষণ নেই। ঠিক সেই সময় জগৎজোড়া সাম্রাজ্য পরিচালনাকারী ধুরন্ধর ব্রিটিশ জাতি চিন্তা করল, কোন কোন কূটনৈতিক পদ্ধতি অবলম্বন করলে জার্মান তুর্কি জোটকে শায়েস্তা করা যায়। এমন এক পদ্ধতির আশ্রয় নিতে হবে যাতে যুদ্ধ করা ছাড়াই বড় ধরনের বিজয় অর্জন করা যায়। মামুন জিজ্ঞেস করল, যুদ্ধের পথে না হেঁটে ব্রিটেন এরকম সিদ্ধান্ত নিল কেন? জারিফ বলল, এর পিছনে প্রধান কারণ দুটি। ১৯১৫ সালে গ্যালিপোলির যুদ্ধে তুরস্কের কাছে শোচনীয়ভাবে পরাজয় বরণ করল ব্রিটিশ, ফরাসি, অস্ট্রেলিয়ান যৌথ বাহিনী। দারদানেলস প্রণালীর দখল নিতে গিয়ে উল্টো ভীষণভাবে মার খেল তারা। তাই এ পরাজয়ের প্রতিশোধ নেওয়াটা জরুরি ছিল। তুরস্কের কাছে আরেকটা লাভজনক পরাজয়ের শিকার হলো ব্রিটেন। সেটা হলো ব্যাটল অফ কুট অল আমরায় তুর্কিদের কাছে অ্যাংলো ইন্ডিয়ান বাহিনীর পরাজয়। অ্যাংলো ইন্ডিয়ান মানে সেখানে কি ভারতের সৈন্যরাও ছিল? অফকোর্স, আমি তো আগেও আলোচনা করেছি, প্রথম বিশ্বযুদ্ধে লক্ষ লক্ষ ভারতীয় সৈন্য ব্রিটিশদের হয়ে কাজ করেছে। আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামও ছিলেন এরকম একজন ব্রিটিশ সৈনিক। সে যাই হোক, গ্যালিপোলির যুদ্ধে পরাজয়ের পর ১৯১৫ সালের ৭ ডিসেম্বর থেকে শুরু হওয়া ১৯১৬ সালের ২৯ এপ্রিল পর্যন্ত কুট আল আমরার যুদ্ধে পরাজিত হয়ে ব্রিটেন বুঝতে পারল পুরো মধ্যপ্রাচ্যের দখলদার তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করে জেতা সম্ভব নয়। কুট আল আমরা বর্তমান ইরাকে অবস্থিত। বাগদাদ থেকে মাত্র ১০০ কিলোমিটার দূরে এর অবস্থান। ১৩,০০০ সৈন্যকে বন্দী করে ফেলে তুর্কিরা। অবনত মস্তকে আত্মসমর্পণ করে ব্রিটিশ বাহিনী। আসরে নামলেন লরেন্স অব অ্যারাবিয়া। ৬ লক্ষ সৈন্যের বিশাল তুর্কি বাহিনী ৩৮টি ডিভিশনে বিভক্ত হয়ে পুরো মধ্যপ্রাচ্য রক্ষা করল। ইরান ছাড়া পুরো মধ্যপ্রাচ্য তুরস্কের দখলে। ব্রিটেন ভাবল তুর্কিদের ঘায়েল করার একটাই পথ, সেটা হলো আরব জাতীয়তাবাদকে উস্কে দেওয়া। ব্রিটিশ নাগরিক টি লরেন্স ছিলেন একজন প্রত্নতত্ত্ববিদ। ব্রিটিশ সরকারের মিশন নিয়ে তিনি আরবদের সাথে মিশে গেলেন, তাদের মতো করে পোশাক পরিচ্ছদ পরলেন আর শুরু করলেন ব্রিটিশের নীল নকশা। তুর্কিদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য সব আরব গোত্রপতিদের এক ছাতার নিচে জড়ো করলেন। মক্কার শরীফ হোসেন তো আগেই ছিলেন তুর্কিদের বিরুদ্ধে। এবার মধ্যপ্রাচ্য থেকে তুর্কিদের পায়ের তলার মাটি সরে যেতে শুরু করল।
তুর্কিদের বিরুদ্ধে আরবরাই ছিল মূল যোদ্ধা। তাদেরকে সহায়তা করছে ব্রিটিশ ও ভারতীয় বাহিনী। ইয়েমেনের আকাবা বন্দর দখল করল ব্রিটিশরা। ব্রিটেনকে সহায়তা করতে মিশরে গঠিত হল ইজিপশিয়ান এক্সপেডিশনারি ফোর্স। ১৯১৭ সাল মধ্যপ্রাচ্যের ইতিহাসের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বছর। তুর্কিদের দখলদারিত্বের ৪০০ বছর পূর্তি হল এ বছর। ১৫১৭ সালে তুরস্কের অটোম্যানরা প্রথম মিশর দখলের মাধ্যমে মধ্যপ্রাচ্যের ভূখণ্ড দখলের সূচনা করে। ১৯১৭ সালের ২ নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী লর্ড বেলফোর ইহুদি ধনকুবের রথসচাইল্ডের কাছে ওয়াদা করেছিলেন, প্যালেস্টাইনে ইহুদিদের জন্য ব্রিটেন একটি জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠার উদ্যোগ নেবে। এই বেলফোর ঘোষণার প্রায় মাসখানেকের পর ১৯১৭ সালের ১১ই ডিসেম্বর ব্রিটিশ সেনাপতি Sir Edmund Allenby battle of গাজায় জয়লাভ করে জেরুজালেম দখল করেন। ব্রিটিশ সেনাপতি অ্যালনবি হচ্ছেন ৩৪তম জেরুজালেম দখলকারী। প্রায় ৩,০০০ বছর যাবৎ বিভিন্ন সাম্রাজ্যের বিভিন্ন সেনাপতিরা জেরুজালেম দখল করেন। শেষমেশ ১৯১৭ সালে এই জেরুজালেম দখল করল ব্রিটিশরা। ক্রুসেডের পর এই প্রথম খ্রিস্টানদের হাতে গেল পুণ্যভূমি জেরুজালেম। কে জানত ব্রিটেন কর্তৃক জেরুজালেম দখল অনন্তকালের জন্য ফিলিস্তিনিদের কপালে দুঃখ বয়ে আনবে। মামুন বলল, এখন আমি মধ্যপ্রাচ্যের ঝামেলার শুরুটা বুঝতে পারছি বলে মনে হচ্ছে। পুরো আরব জাহানের শাসক ছিল তুরস্ক। আজকে তুরস্কের দখলে যদি মধ্যপ্রাচ্য থাকত, তাহলে মধ্যপ্রাচ্যে ইসরায়েল রাষ্ট্রের জন্মই হতো না। তুরস্ককে দুর্বল করতে সর্বশক্তি দিয়ে মাঠে নামল ব্রিটেন। আরবদেরকে উস্কিয়ে আর ইহুদিদেরকে প্রলোভন দেখিয়ে ব্রিটেন তুরস্ককে হটিয়ে পুরো মধ্যপ্রাচ্যের মাস্তান হয়ে পড়ল। তাই তার পক্ষে সম্ভব হয় ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে প্রতিশ্রুতি দেওয়া। যেহেতু ব্রিটেন ইহুদিদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল তাদেরকে আবাসভূমি গড়ে দেওয়ার ব্যাপারে, তাই ইহুদি ধনকুবের, বিজ্ঞানী আর গবেষকরা ব্রিটেনকে সহায়তা করল সর্বাত্মকভাবে। আর শক্তির বলে মধ্যপ্রাচ্যের ভূমির মালিক যেহেতু হয়ে পড়ল ব্রিটেন, তাই এ প্রতিশ্রুতি দেওয়াটা বাস্তবসম্মতই ছিল। জারিফ বলল, এক্স্যাক্টলি। চলো এবার আমরা বেলফোর ডিক্লারেশনটা একটু পড়ে নেই। বেলফোর ডিক্লারেশন, ২ নভেম্বর ১৯১৭। ৬৭টি শব্দ, যেন এক পারমাণবিক বোমা। যে শব্দগুলির বদৌলতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি পেয়ে গেল আর আগুন জ্বলল মধ্যপ্রাচ্যে। His Majesty's Government view with favour the establishment in Palestine of a national home for the Jewish people and will use their best endeavours To facilitate the achievement of this object, it being clearly understood that nothing shall be done to prejudice the civil and religious rights of existing non-Jewish communities in Palestine or the rights and political status enjoyed by Jews in any other country. একটা জিনিস ভালো করে লক্ষ্য করো, ব্রিটেন কিংবা ইসরায়েল কেউই বেলফোর ডিক্লারেশনটা ঠিকঠাক মতো মানেনি। প্রথম অংশে বলা হয়েছে the establishment in Palestine of a national home for the Jewish people, মানে ইহুদিদের জন্য প্যালেস্টাইনে একটা জাতীয় আবাসভূমি প্রতিষ্ঠার ব্যাপারটি বলা আছে। কিন্তু দ্বিতীয় অংশে একটা কথা স্পষ্ট বলা আছে, প্যালেস্টাইনে অবস্থানরত অইহুদি অধিবাসীদের নাগরিক ও ধর্মীয় অধিকার ক্ষুণ্ণ হয় এরকম কিছুই করা হবে না। কিন্তু অইহুদি নাগরিক তথা মুসলিমদের কি নাগরিক অধিকার যে ইসরায়েল দিয়েছে তা বলাই বাহুল্য। মুসলমানদের ভিটেমাটি থেকে উচ্ছেদ করে জোর করে আবাস গড়েছে ইহুদিরা, সে কাহিনী বড়ই নির্মম। পর্ব ৭৯। বাগবাটোয়ারার মিশন এবার প্যারিস শান্তি সম্মেলনে। জার্মানি ও তুরস্ক যখন পরাজয়ের গ্লানিতে ধুঁকছে, তাদের তো বলার মতো কোনো কথা নাই। আমেরিকান প্রেসিডেন্ট উড্রো উইলসনের নেতৃত্বে প্যারিস শান্তি সম্মেলন অনুষ্ঠিত হলো। ১৯১৯ সাল থেকে শুরু হওয়া এ সম্মেলন ১৯২০ সাল পর্যন্ত চলছিল। ব্রিটেন, ফ্রান্স, ইতালির মতো বিজয়ী শক্তিবর্গ নিজেদের পাওনা আদায়ের জন্য দর কষাকষিতে নামল। সেই সম্মেলনে হাজির ইহুদি প্রতিনিধি ও আরবরা। কিন্তু একই আরবরা দেখল তাদের সাথে বিশ্বাসঘাতকতা করা হচ্ছে। কিসের স্বাধীনতা, কিসের কি? উল্টো ব্রিটেন ম্যান্ডেট সিস্টেম চালু করল। ব্রিটেনের ভাগে পড়ল ইরাক ও প্যালেস্টাইন, যার মধ্যে বর্তমান জর্ডান ও ইসরায়েল, আর সিরিয়া ও লেবানন দখল করল ফ্রান্স। আরবরা দেখল ব্রিটেনের কথায় বিশ্বাস করে তারা ভীষণভাবে প্রতারিত হয়েছে। ফ্রান্সকে কোনো রকমে সন্তুষ্ট করতে পারল, ইহুদিরা কিন্তু ব্রিটেনের বিরুদ্ধে ক্ষেপে উঠল। মামুন বলল, ইহুদিরা ব্রিটেনের বিরুদ্ধে ক্ষেপে উঠল মানে? ব্রিটেন তাদেরকে এত আদর করে প্যালেস্টাইনে বসতি স্থাপন করার প্রতিশ্রুতি দিল, এর কি হলো? জারিফ বলল, ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েই বসে রইল, কিন্তু কাজটা কিভাবে হবে, কবে হবে এ ব্যাপারে কিছুই বলেনি। তাই ইহুদিদের চোখেও ব্রিটেন হয়ে গেল প্রতিশ্রুতি ভঙ্গকারী। এর ফল হলো মারাত্মক। ইহুদিরা নিজেই ফিলিস্তিনে ইহুদিবাদী রাষ্ট্র গড়ার উদ্যোগ নিল। বিভিন্ন দেশ থেকে ইহুদিরা ফিলিস্তিনে জড়ো হতে লাগল। প্রাথমিক অবস্থায় ব্রিটেন ইহুদিদের এসব কাজে বাধা দিত।
কিন্তু ইহুদিরা ব্রিটিশ টহল দলকে আক্রমণ করে স্থানীয় আরবদের সাথে গুন্ডামি করে বসতি স্থাপন করতে লাগলো। সেই থেকে শুরু হলো আরব ইসরায়েল অনন্ত লড়াই। যদিও একটি স্বাধীন দেশ হিসেবে ইসরায়েলের আবির্ভাব হলো আরও অনেক পরে। ম্যান্ডেট প্রথার পর যত সব ঝামেলা। ১৯২২ সালের ২৪ জুলাই থেকে প্যালেস্টাইনের উপর ব্রিটেনের ম্যান্ডেট প্রথা কার্যকর হয়। ঘোষণা করা হয় আগামী ২৫ বছর প্যালেস্টাইনের শাসক হবে ব্রিটেন। ১৯৪৭ সালের মধ্যে প্যালেস্টাইনকে স্বাধীনতার জন্য প্রস্তুত করে ব্রিটেন উক্ত অঞ্চল ত্যাগ করবে। একটা কথা মনে রাখতে হবে, ইহুদিরা প্রথমে ফিলিস্তিনে আরবদের খেপিয়ে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়নি। খিয়াম ওয়াইজম্যান জেরুজালেমে গ্র্যান্ড মুফতিকে প্রাচীনকালের একটি কোরআন শরীফ উপহার দিয়ে বলেছিলেন, আরবদের স্বার্থের প্রতিকূলে ইহুদিরা কিছুই করবে না। কিন্তু ম্যান্ডেট প্রথার পর থেকে ফিলিস্তিনের আরব আর নব্য বসতি স্থাপনকারী ইহুদিদের মধ্যে মনোমালিন্য বাড়তেই লাগল। ২০ এপ্রিল ১৯২০ এই দিনটিকে আমরা বলতে পারি আরব ইসরায়েলের মধ্যে অনুষ্ঠিত প্রথম দাঙ্গা। মুসলিম, খ্রিস্টান, ইহুদি এই তিন ধর্মের চোখে শ্রদ্ধেয় পুরুষ হজরত মুসা আলাইসাল্লাম এর স্মরণে নবী মুসা উৎসব চলছিল। তিন ধর্মের তীর্থযাত্রীরা জেরুজালেমে জড়ো হলো। জেরুজালেমের গ্র্যান্ড মুফতির ভাই হাজি আমিন আল হোসাইনির নেতৃত্বে আরবীয় মুসলিমরা স্লোগান দিল, ইহুদিরা নিপাত যাক, জেরুজালেম আমাদের, ইহুদিরা পথের কুকুর ইত্যাদি। হাতাহাতি থেকে সংঘর্ষ শুরু হয়। ৫ জন ইহুদি ও ৪ জন আরব মারা যায়। ব্রিটিশ শাসক এই সংঘর্ষে জড়িতদের কঠোর হস্তে দমন করার সিদ্ধান্ত নেন। যদিও দাঙ্গার অন্যতম হোতা মুফতি আমিন আল হোসাইনি জেরুজালেম থেকে পালিয়ে যান। তাকেও ১০ বছরের কারাদণ্ড দেওয়া হয়, কিন্তু পরে ক্ষমা পেয়ে যান। ১৯২১ সালে ২৬ বছর বয়সে এই মুফতি আমিন আল হোসাইনি জেরুজালেমের গ্র্যান্ড মুফতি নিযুক্ত হন। তিনি হয়ে ওঠেন ফিলিস্তিনি আরব মুসলিমদের মুখপাত্র। ফিলিস্তিনি শাসনকারী ব্রিটিশরা চাইত না ইউরোপ থেকে এত বেশি সংখ্যক ইহুদি ফিলিস্তিনে আসুক, কিন্তু ধুরন্ধর ইহুদিরা সব বাধা অতিক্রম করে ফিলিস্তিনে আসতেই লাগল। বেলফোর ডিক্লারেশনের পর থেকে ১৯২৫ সাল পর্যন্ত ৯০,০০০ ইহুদি ফিলিস্তিনে আসলো। কেবল ১৯২৫ সালেই আরবদের কাছ থেকে ৪৪,০০০ একর জমি কিনল ইহুদিরা। এদিকে ইউরোপে ইহুদিদের অবস্থা খারাপ হতে শুরু করল হিটলারের উত্থানে। ১৯৩৩ সালে ৩৭,০০০, ১৯৩৪ সালে ৪৫,০০০, ১৯৪৫ সালে ৬৬,০০০ ইহুদি ইউরোপ থেকে ফিলিস্তিনে চলে আসলো। ১৯৩৬ সালে দেখা গেল ফিলিস্তিনে আরব ও মুসলিমদের তুলনায় ইহুদিরা সংখ্যাগরিষ্ঠ হয়ে গেছে। এবার জোর করে ফিলিস্তিন নিতে চাইল ইহুদিরা। প্রথম প্রথম খুব ভালো ভালো কথা বলতো ইহুদিরা। আরবদেরকে খেপানোর কোনো ইচ্ছা তাদের নেই। তারা আরবদের সাথে মিলেমিশে থাকবে এমন সব আশ্বাসে কিছুটা হলেও আরবদের মন জয় করার চেষ্টা করত। শাসক ব্রিটেন নিজের জ্বালায় বাঁচে না। একদিকে ভারতসহ উপনিবেশগুলোতে ব্রিটিশ বিরোধী আন্দোলন তীব্র, অন্যদিকে হিটলারের উত্থানে ভয়ানক শঙ্কিত ব্রিটেন। ফিলিস্তিনে ইহুদিদের গুন্ডামি সামলানোর মতো পরিস্থিতি নেই ব্রিটেনের। ইহুদি নেতা বেন গুরিয়ন ব্রিটিশদের বিরুদ্ধে আক্রমণ পরিচালনা করার জন্য হাগানা মিলিশিয়া প্রস্তুত করলেন। ব্রিটিশ ও আরবদের বিরুদ্ধে গুপ্তহত্যা চালাতে লাগল ইহুদিরা। ১৯৩৯ সালে ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দাবানল শুরু হলো। জার্মানিতে ইহুদিদের উপর চরম নির্যাতন শুরু হলো। হিটলার ইহুদিদের নির্মূল করার জন্য অপারেশন ফাইনাল সলিউশন শুরু করে দিলেন। হিটলারের ইহুদি নিধনে মহাখুশি হলেন জেরুজালেমের গ্র্যান্ড মুফতি আমিন আল হোসাইনি। মুফতি হিটলারের সাথে সশরীরে সাক্ষাৎ করতে ইউরোপ ভ্রমণে গেলেন। ১৯৪১ সালের ২৭ অক্টোবর বেনিতো মুসোলিনি স্বয়ং মুফতিকে রোমে আমন্ত্রণ জানান। মুসোলিনি মুফতিকে আশ্বস্ত করলেন, ইউরোপে ইহুদিদের কোনো জায়গা নেই। বিশ্বযুদ্ধ শেষ হলে ইতালির সব ইহুদিদের বের করে দেওয়া হবে। আরবদের জন্য ঐক্যবদ্ধ ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। ১৯৪১ সালের নভেম্বর মাসের ২৮ তারিখ মুফতি হিটলারের সাথেও সাক্ষাৎ করেন। মুফতির সাথে কথা বলে হিটলার বেশ খুশি হলেন, কারণ দুজনেই ছিলেন মূলত ইহুদি বিদ্বেষী। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে ৪৮তম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।